সকাল থেকে পেশেন্ট দেখলাম মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় 18 থেকে 20 জন। তো ভীষণ খিদে লেগে গেছে, কারণ আজকে আমি সকাল সকাল আসছি। এমার্জেন্সি পেশেন্টের কল ছিল সকালবেলা। তো এসে খেয়ে এখন মানে খাবার দিয়ে গেছে, তো খেতে বসবো, আর খাবার সময় পাইনি, ব্রেকফাস্টও করা হয়নি। তো আর খাবারের মধ্যে আসলে দেখা যায় মাঝে মাঝে আমি লাল আটার রুটি আর সবজি এগুলো আনিয়ে খাই। আর বাসায় খাবার আছে, কিন্তু খাবার নিয়ে আসতে আর ইচ্ছে করে না। তো এখানে আশেপাশে যেটা পাওয়া যায়, আমাদের বাংলাদেশি রেস্টুরেন্ট আছে, তো ওখান থেকে যে ইলিশ মাছের তরকারি, ইলিশ মাছের মাথা আলাদা করে পাওয়া যায়, এটা পদ্মার ইলিশ বলেছে ওরা, সেটা প্লাস ওরা সালাদ দিয়েছে, আর তিন জাতীয় ভর্তা, চাটনি, সবজি সবই আছে। তো এই হচ্ছে আমার দুপুরের খাবার। আসলে একা একা থাকলে বাসায় মানে রাতেরবেলা যে যাই তখনও দেখা যায় যে ডিনারটা মাঝে মাঝে এখান থেকে হালকা স্ন্যাক্স করে যাই, সে যে নামাজ পড়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়ি। আজকাল বিকেলের দিকেও এখন আসলে অনেক গরম পড়ে গেছে, তো প্রচুর হিট এক্সহশনের পেশেন্ট আসে। আর রাতে তো মোটামুটি আমার মহিলা পেশেন্ট সেদিন হলো কি day before yesterday night, মানে হাত কেটে ফেলছে মহিলা নিজেরটা নিজে, একদম পুরা হাড্ডি ফিল করতে পারছি আমি বাম হাতের, মানে সেটা 9:45টায় আসছে। পরে আমি বললাম যে এটা তো পুলিশ কল করা দরকার। শেষে বাংলাদেশি মহিলা হাতে পায়ে ধরলো, পরে এগ্রি করে ওদের ওই ইয়েটা করে ফেললাম, ইনজুরি রিপেয়ারটা। আর বাসায় গেলাম 11:30টায়। তারপর তো এই মানে খুব ফিশি ছিল ব্যাপারটা, একটা মানুষ কি করে নিজের হাত এত বেশি কাটে আমি সেটাই বুঝি না। একটু ব্যথা লাগলে তো ইয়ে হওয়ার কথা, যেমন করে গরুর আমরা কুপিয়ে কুপিয়ে কাটি, সে নাকি নিজেরটা নিজেই করেছে। আমি হাড্ডিও ফিল করতে পারছিলাম যে কাটা। তো যাই হোক, ওটা রিপেয়ার করতে আমার 1.5 ঘন্টা সময় লাগছে। যদিও আবার পরে দেখা যায় মানে পেমেন্ট নিয়ে বার্গেন খুব রিজনেবল কম ডিমান্ড করেছিলাম, তারপরও এই হলো এদের অবস্থা। দেখা যায় কোনো ক্লিনিক, ইভেন হসপিটালও এদেরকে নিবে না। তো এত বেশি ব্লিডিং ছিল যে আমাকে করতে হয়েছে। আর এখনও আফটারনুনে দেখা যায় এটা রেমেডি প্লাস মেডিকেল ক্লিনিকটা একটা ইমার্জেন্সি সেন্টারের মতো হয়ে গেছে। খুবই ইমার্জেন্সি কাইন্ডের পেশেন্ট আসে এখন আজকাল। খেতে বসলো সেদিন ওই মেয়েটাকে যে সেলাই করলাম, সারাদিন খাই নাই, বসছি 8:30টায়, আর 2 মিনিটের মধ্যেই ওই পেশেন্ট আসছে। তো এত ব্লিডিং, তো আমি তো আর খাই নাই। পরে আলটিমেটলি আর খাওয়াও হয়নি, এসে খাবার খেতে বসছিলাম, ফেলে দিলাম, বাসায় যেও খাইনি। তো এই হলো আমার দিনকাল চলছে এরকম। আর এই তো মাঝে মাঝে নিজের মতো করে কথা বলি। তো এখন খাবো, খাবার সামনে নিয়ে এত কথা বলা দরকার নেই। মাঝে মাঝে মন অস্থির লাগলে একটু কোরআন তেলাওয়াত শুনি। এই হচ্ছে লাইফস্টাইল। আর এখানে আসলে কোম্পানি থাকলে চালাতে হয়, ধাম করে ফেলে রেখে যাওয়া যায় না, সব কিছু ঠিকঠাক মতোই চালাতে হয়। তো আমার বাচ্চারা ভালো আছে আলহামদুলিল্লাহ, কানাডাতে বাচ্চাদের বাবাও ভালো আছে, সেও খুব ব্যস্ত। আর মাঝে মাঝে আসলেই খুব উদাস লাগে, সেজন্য নিজের মনে মনে অনেকগুলা কথাই বলে ফেললাম। ওকে, ভালো থাকবেন সবাই। আমার ভাই, মেজো ভাই জিজ্ঞেস করে তুমি কি খাও, সেটার জন্যই, ওর জন্যই আমি মাঝে মাঝে একটু ভিডিও করে ওকে দেখাই। ওকে, আল্লাহ হাফিজ।